নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটাতে আমি কয়েকটা আপডেট আরও বলবো, অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না। আচ্ছা, এই যে কাজের আপডেটটা রয়েছে এটা হচ্ছে কেবিল তার তৈরি হয়, তারপরে মেশিনের ছোট ছোট পার্টস তৈরি হয়। তো এগুলোতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে এবং এখানে মাথায় করে বোয়া বা এগুলোর কিন্তু কোনো ব্যাপার নেই, জাস্ট বিভিন্ন রকম মিস্ত্রি রয়েছে, তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ, গুছিয়ে রাখা, বিভিন্ন এ করতে হবে, ঘষাঘষি, এইসব বিভিন্ন রকম টাইপের কাজ থাকবে, ঠিক আছে। তবে এখানে অবশ্যই 12 ঘন্টা ডিউটি থাকবে, ওভারটাইম করতে পারবে, সপ্তাহে সপ্তাহে পেমেন্টের ব্যবস্থা রয়েছে, থাকার রুম ফ্রি রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। বয়স ও 18 থেকে 55 পর্যন্ত হলেও কোনো অসুবিধা নেই। তো এই কাজের যে আপডেটটা, সম্পূর্ণ আপডেট ডিটেলসে একবার পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে আলোচনা করা রয়েছে আমার job super Bangla চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিন। সম্পূর্ণ ডিটেলসটাও হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিয়ে আগামীকাল তোমার ধুলাগড় বাস স্ট্যান্ড, ঠিক আছে। এটা যেহেতু সপ্তাহে পেমেন্ট, তাই এটা সপ্তাহে প্রথমে মানে রবিবার আগামীকাল জয়েনিং করার পরে সোমবার থেকে ডিউটি করতে পারবে। তাই সপ্তাহের প্রথম দিনই কিন্তু আসতে হবে, অন্যদিন যখন যে কোনো দিন এলে কিন্তু এটাতে জয়েনিং হয় না। তাই রবিবারে আসতে হবে। রবিবারে আপনি জয়েনিং করলেন, ওখানে খাওয়া দাওয়া করলেন, থেকে গেলেন, সোমবার সকাল থেকে ডিউটি স্টার্টিং, ঠিক আছে। এই জন্য সপ্তাহের প্রথমে এখানে নেয়, আর মাঝখানে কিন্তু কোনো নেবে না, এটা বলে দিলাম। আচ্ছা, এরপরে যে কাজের আপডেটটা রয়েছে বিস্কুট প্যাকিং ডিপার্টমেন্টের কাজ, শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কাজ রয়েছে, ঠিক আছে। এই বিস্কুট প্যাকিংয়ের কাজেও কিন্তু 12 ঘন্টা ডিউটি, ডে নাইট শিফটে কাজ হবে, ঠিক আছে। এটাতে কিন্তু বয়স 40 38-এর মধ্যে হতে হবে, ঠিক আছে। তো এটাতে যারা কাজ করবেন, যারা একটু ফিনিশিং কাজ চান, পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের জিনিস মানে তো পরিষ্কার পরিচ্ছন্ন, তারা এই কাজটা করতে পারেন না, কিন্তু বয়সটা কম লাগবে যেহেতু। আর এটাতে ও থাকার রুম ফ্রি আছে, খাওয়ার ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। এটাতে যারা কাজ করবেন এই বিস্কুট প্যাকিংয়ের, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে বিস্কুটের ডিটেলসটা নিয়ে নেবেন, কটা থেকে কটা স্যালারি কী রয়েছে, কীভাবে কী দেওয়া হবে, সমস্ত ডিটেলস রয়েছে, ক্যান্টিনের খরচা কত রয়েছে, সমস্ত ডিটেলস রয়েছে, প্লাস কী কী ডকুমেন্টস লাগবে এটাতে সেগুলো রয়েছে, আর এবং কাজেরও কিছুটা ভিডিও রয়েছে। সমস্ত কিছু হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিয়ে যদি কাজ করতে চান আগামীকাল চলে আসবেন ধুলাগড় বাস স্ট্যান্ড 10টা থেকে 12টার মধ্যে, বিস্কুট প্যাকিংয়ের কাজ যারা করতে চাইছেন, ঠিক আছে।
আর এছাড়া একটা ডানকুনি লোকেশানে ওয়্যার হাউসের কাজ রয়েছে, যেটাতে কিন্তু 8 ঘন্টা ডিউটি, ডে নাইট শিফটে কিন্তু কাজ হবে, ঠিক আছে। ওটাতে মিনিমাম 8 পাস হলে হবে, তারপরে 9, 10 যে যার যেমন শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী ওখানে কাজ পেয়ে যাবে। ওখানে ওয়্যার হাউসে প্যাকিংয়েরও কাজ রয়েছে, প্লাস গাড়ি থেকে কিছু মালপত্র এলে সেগুলো নামিয়ে রাখতে হবে, সমস্ত ধরনের কাজ কিন্তু ঘুরে ফিরে করতে হবে। তো এটারও আপডেট নিয়ে নিতে পারেন। এবং আগামীকাল ওই 11টা থেকে 12টার মধ্যে জয়েনিং রয়েছে। যারা আসবেন ডিটেলস দেখে নিয়ে যদি মনে হয় কাজ করবেন, সেক্ষেত্রে নাম মোবাইল নাম্বারটা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তো এই সমস্ত কাজের আপডেটগুলো রয়েছে আগামীকাল জয়েনিং করার জন্য। আর প্লাস আগামীকাল যারা ওই খড়গপুর লোকেশানে পাইপ ফ্যাক্টরিতে জয়েনিং করতে চাও 8 ঘন্টা ডিউটিতে, সেক্ষেত্রেও ডিটেলসটা নেবেন। ডিটেলসটা নিয়ে যদি কাজ করবেন নাম মোবাইল নাম্বারটা লিখে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো এই সমস্ত কাজের আপডেটগুলো থাকলেও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, যেমন job search 10 আর জব সাকসেস কলকাতা, এই চ্যানেলেও দেওয়া রয়েছে এর সম্পূর্ণ ডিটেলসগুলো, তাই ওখানেও দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন বন্ধুরা। আমার সমস্ত সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের পরিবারের সবাই ভালো থাকুক এবং পরবর্তীকালে যারা নতুন তারাও সাবস্ক্রাইব করে যদি আপডেট পেতে চান সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।